আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। যে দরজাগুলি দেখতেছেন এগুলো মেহগনি কাঠের বয়েল কেমিক্যাল ট্রিটমেন্ট সিজনিং করা পাল্লা। এগুলো মাঝে তিন কাঠে এবং কি তেরো সুতার পাল্লা, ফিনিশের পাকা দেড় ইঞ্চি মোটা। এগুলো যাবে এগুলো চাঁদপুর যাবে, নাসির ভাই যাবে আর তার ভাতিজার, এবং পুরান কাস্টমার নাসির ভাই আবার তার ভাতিজার জন্য নিচে। তো আপনার এলাকা নাসির ভাই এলাকা মোট নয় পিস আর ভাতিজার আছে ছয় পিস। হ্যাঁ, তো দুইজনের ডিজাইন, ভাতিজার ডিজাইন এগুলা। হ্যাঁ, এগুলো বেডরুমের। তারপরে নাসিবের ডিজাইন আবার রজনীগন্ধা বারান্দার। তারপরে এটা হলো গা যে নাসিবের ভাতিজার একটা ডিজাইন। তারপর নাসিবের ডিজাইন আবার এই যে এটা একই জায়গায় যাবে, একই জায়গায় যাবে। তো আমার পুরান কাস্টমার নাসির ভাই আগেও একবার দরজা ছিল প্রায় দুই বছর আড়াই বছর আগে, তারপরে এখন আবার যাবে। তো নাসিবের ভাতিজার আবার একটা দরজা আছে লোক আপনার লোকা যে চিটাগং সেগুন কাঠের শাড়ি কাঠের লেকার বানিশ করা থ্রি ডি ডিজাইন, লেকার বানিশ করা থ্রি ডি ডিজাইন। এটা চার ফিট বাই সাত ফিট চৌকাঠের পাল্লা, চার ফিট বাই সাত ফিট চৌকাঠের পাল্লা থ্রি ডি ডিজাইন। এই পাল্লাটার দাম হয়েছিল আপনার লোকা তেইশ হাজার টাকা। আর এই লোকা বানিশ, আপনার বানিশ, এটা লেকার বানিশ, লেকার বানিশের দাম হচ্ছে সাত হাজার টাকা। তেইশ আর সাত আঠাইশ হাজার টাকা দাম পড়ছে, আঠাইশ হাজার টাকা। চিটাগং সেগুন শাড়ি কাঠের, চিটাগং সেগুন শাড়ি কাঠের, আমি কাছ থেকে দেখাই, দেখলে বুঝতে পারবেন। চিটাগং সেগুন শাড়ি কাঠের আঠাইশ হাজার টাকা দাম। এটা থ্রি ডি ডিজাইন, হ্যাঁ থ্রি ডি ডিজাইন করা এবং নতুন একটা ডিজাইন, সুন্দর ফার্স্ট ক্লাস একটা ডিজাইন। তো আপনাদের লাগলে অবশ্যই যোগাযোগ করবেন সাইফুল ডোর অ্যান্ড ফার্নিচারে। আমরা সারা বাংলাদেশে মাল ডেলিভারি দিয়ে থাকি। আমাদের থেকে সব ধরনের দরজা নিতে পারবেন, সোজা পাল্লা, রাউন্ড পাল্লা, যা যে ধরনের লাগে সব কিছু নিতে পারবেন। তো এগুলো আবার করছে লোকে হ্যান্ড বানিশ, এই যে নাসিবের আরেকটা পাল্লা রজনীগন্ধা বারান্দার হ্যান্ড বানিশ করা। এগুলো লোক আপনার যে তার লোক সবগুলো আবার সাড়ে তিন ফুটের, বাকিটা সাড়ে তিন ফুটের। এগুলো বানিশ ছাড়া হলো লোক সাত হাজার পাঁচশো টাকা, মাঝে তিন কাঠে বানিশ ছাড়া সাত হাজার টাকা, বানিশ করে করা প্লাস হয়েছিল পঁচিশশো টাকা আলাদা প্লাস হয়েছে বানিশ করা। তো আমাদের থেকে সারা বাংলাদেশে মাল ডেলিভারি নিয়ে নিতে পারবেন। আমাদের দোকানে ঢাকা মোহাম্মদপুর বেড়িবাঁধ মিনাবাজার গেট, এই জায়গায় ইউলা ভার্সিটি গেট, এই জায়গায় অবস্থিত Messrs Saiful door and furniture. আশা করি সবাই বুঝতে পারছেন। ওই যে দরজা নিচে দরজা আছে অনেক, আমি আবার পরে এক সময় আপনাদের রিভিউ দিব, যদি সময় সুযোগ পাই তাহলে, হ্যাঁ সময় সুযোগ পেলে রিভিউ দেবো, সিরিয়াল দিয়ে সব কিছু করে আশা করি। তো এই কেমন বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে চৌকাঠ পাল্লা দিয়ে থাকি। ওকে, আসসালামু আলাইকুম।